সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ক্লাস। তো মূলত আজকে আমরা হচ্ছে যেটা করব সেটা হচ্ছে অষ্টম শ্রেণীর অর্থাৎ ক্লাস এইটের যে ইংরেজি কোহেসিভ এবং ডিভাইস যে আছে অপশনটি রয়েছে, সেই অপশনটির আমি বুঝাই দেওয়ার চেষ্টা করব আমার এই একটি ক্লাসের মাধ্যমে। এই ক্লাসটি যদি তুমি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকো তাহলে আর কোনো ক্লাস করতে হবে না এটির জন্য। তো এখানে মূলত রয়েছে দশ মার্ক, টোটাল হচ্ছে দশ মার্ক থাকবে। এই দশ মার্কের মধ্যে মূলত হচ্ছে দশ মার্কের মধ্যে পাঁচ আর পাঁচ, অর্থাৎ কোহেসিভে থাকবে হচ্ছে পাঁচ মার্ক, আর কোন অর্থে কোহেসিভটা ব্যবহৃত হয়েছে সেটার জন্য রয়েছে পাঁচ মার্ক। তো পাঁচ পাঁচ হচ্ছে দশ, পাঁচ দুগুণি দশ মার্ক। তো প্রথমে আমরা হচ্ছে ক্লাস এইটের অর্থাৎ ক্লাস এইটের যে ইংলিশ টেক্সট বইটি রয়েছে সেখানে যাব। সেখানকার হচ্ছে আমরা তেষট্টি পেজে অর্থাৎ বাষট্টি থেকে তেষট্টি পেজে আমরা যেতে পারি, অর্থাৎ বাষট্টি পেজে বা তেষট্টি পেজে, একষট্টি, বাষট্টি, তেষট্টি এগুলোতেই এখানে মূলত বিষয়গুলো লেখা আছে বা বলা আছে। তো আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে এই যে আমরা যদি তেষট্টি তেষট্টি পেজে যদি আমরা দেখি যে কানেক্টরস রয়েছে, এই যে connectors linking word and phrase, মানে কিছু কিছু লিঙ্কিং ওয়ার্ড বা কানেক্টরস যে ফ্রেজগুলো হচ্ছে একটা ক্লোজ থেকে আরেকটা ক্লোজকে যুক্ত করবে এবং এই যুক্ত করার কারণ রয়েছে, কি অর্থে যুক্ত করবে সেটা মূলত এখানে আলোচনা করা হয়েছে এবং এগুলোই মূলত অষ্টম শ্রেণীতে কোহেসিভ এবং ডিভাইস নামে পরিচিত। এবং এগুলো কিভাবে আমরা বুঝবো, তো আমাদের প্রথমে হচ্ছে কি তেষট্টি পেজের এই যে বক্সটি রয়েছে এই বক্সটিতে আমাদের প্রথমে পড়তে হবে, এই বক্সগুলোর বক্সগুলোর ইয়েগুলো পড়তে হবে। যেমন বলছে অলসো, হুম, ইন এডিশন, তারপর বলা হয়েছে যে furthermore, moreover, as well as, hmm, etcetera. তো এই যে কানেক্টরস গুলো রয়েছে এই কানেক্টরস গুলো কি অর্থে ব্যবহৃত হয়েছে, এটার পারপাস কি, কি পারপাসে ব্যবহৃত হয়েছে, তাহলে আমরা বলতে পারি যে to add another piece of information, hmm, to add another piece of information, অর্থাৎ আরো কিছু নতুন তথ্য দেওয়ার জন্য বা আরো কিছু সামান্য তথ্য দেওয়ার জন্য এই কানেক্টরস গুলো ব্যবহৃত হয়, ঠিক আছে। এরপর যেমন বলছে কম্পেয়ারের ক্ষেত্রে লাইকওয়াইজ, মানে সিমিলারলি আর কি, লাইকওয়াইজ সিমিলারলি একই, এগুলো একই ব্যাপার, মানে দেখতে এমন, ইন the same way একই সময় একই ব্যাপার। তো এগুলো কি অর্থে ব্যবহৃত হয়েছে, যেমন এখানে আবার বলছে though, although, however, hmm, on the contrary, এগুলো হচ্ছে টু কম্পেয়ার, তুলনা করার ক্ষেত্রে ব্যবহৃত হয়, অ্যান্ড অথবা হচ্ছে কনটেক্সট, কনটেক্সটের ক্ষেত্রে ব্যবহৃত হয়, অর্থাৎ টোটাল কথা তুলনা করার ক্ষেত্রে ব্যবহৃত হয় এই কানেক্টরস গুলো। তারপর বলছে ফর এক্সাম্পল বা সাচ অ্যাজ, Such as, for instance বা লাইক। হুম লাইক মানে আমরা জানি পছন্দ। যেমন আমি যদি বলি I like you, মানে হচ্ছে কিন্তু আমি তোমাকে পছন্দ করি, এই লাইকটা এখানে ভার্ব। বাট আমি যখন বলবো that's like a good girl, মানে সুন্দরী বালিকার মতো, তখন কিন্তু লাইকটা আর হচ্ছে ভার্ব থাকবে না, তখন সেটা কিন্তু মতো হয়ে যাবে এবং এটা কিন্তু প্রেপোজিশন হয়ে যাবে, যেটা হচ্ছে এখানে ফ্রেজের কাজ করবে বা হচ্ছে এটা যেই অর্থে ব্যবহৃত হবে এগুলো, সেটা হচ্ছে to give advice, evidence, to give evidence বা হচ্ছে এক্সাম্পল, উদাহরণস্বরূপ হচ্ছে এগুলো ব্যবহৃত হবে। আচ্ছা, এরপরে বলছে তেষট্টি থেকে চৌষট্টি পেজে যদি আমরা যাই, এখানে আমরা পাবো হচ্ছে because, এগুলো কজের ক্ষেত্রে because, due to, hmm since etcetera, বা হচ্ছে consequently, as a result, hmm therefore, so, এগুলো ব্যবহৃত হবে to show causes and effect, অথবা আমরা বলতে পারি the consequence of an action. হুম এগুলো হচ্ছে বিভিন্ন কারণ অর্থে ব্যবহৃত হবে বা ফলাফল স্বরূপ অর্থে ব্যবহৃত হবে। এরপর যেমন বলছে ফার্স্টলি, সেকেন্ডলি, থার্ডলি অথবা finally, then, after that, in the end etcetera, এগুলো কি অর্থে ব্যবহৃত হবে? এগুলো টু মেক এ সিকোয়েন্স, মানে হচ্ছে ধারাবাহিকতা বোঝার জন্য এগুলো ব্যবহৃত হবে। সামনে এই এই পাশে কিন্তু আবার উদাহরণগুলো দেওয়া আছে, এই যে এক্সাম্পলগুলো দেওয়া আছে। তো এইভাবে এগুলো দেওয়া থাকবে, এগুলো পড়তে হবে। অর্থাৎ এই তেষট্টি এবং চৌষট্টি এর বাইরে থেকে আসবে না। তেষট্টি এবং চৌষট্টি এই পেজ দুটোর যদি এই কানেক্টরস গুলো কানেক্টরস গুলো এবং পারপাস গুলো যদি মুখস্থ করা হয় বা পড়া হয়, পড়ে যদি বোঝা হয়, তাহলে কিন্তু আমাদের পরে আর অন্য কিছু মুখস্থ করতে হবে না, এগুলো পড়লেই হবে। এবং কোশ্চিনে কিভাবে আসবে সেটা এখন আমরা দেখব। যেটা হচ্ছে এই যে কোশ্চিনের কিন্তু এখানে বলা আছে using cohesive and cohesive device, পাঁচ মানে পাঁচটা গ্যাপ লিখতে হবে দুইবার, দশ মার্ক। তো আমরা যাই কোশ্চিনের যে নমুনা কোশ্চিনটা যেটা দেওয়া হয়েছে, অর্থাৎ নমুনা কোশ্চিনটা যেখানে দেওয়া হয়েছে সেখানে আমরা যাই। যেমন এখানে বলছে চার নম্বরে বলছে যে read the following passage and identify identify five cohesive device use in the text. মানে এই যে টেক্সটটা রয়েছে এই টেক্সটটা থেকে আমাদের কি করতে হবে, পাঁচটা অর্থাৎ পাঁচটা Cohesive Device বের করতে হবে। এন্ড এবং কি করতে হবে, analyse the purpose of using them in this sentence sentences. মানে এটি মানে এগুলো আমাদের বুঝাইতে হবে এবং কি অর্থে, মানে এই সেন্টেন্সে যে ইয়াগুলো ব্যবহৃত হয়েছে, Cohesive Device গুলো ব্যবহৃত হয়েছে, এগুলো কি অর্থে ব্যবহৃত হয়েছে সেটা আমাদের এখানে বুঝাইতে হবে। তো এরপরে বলছে use the table below to complete the activity, মানে অ্যাক্টিভিটিটা আমাদের কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এখন আমরা যদি আমরা যদি এই প্যাসেজটা পড়ি, প্যাসেজটা বলা আছে মূলত হচ্ছে কি সম্পর্কে, বলছে trees are a trees are a vital part of our environment, অর্থাৎ বৃক্ষ হচ্ছে আমাদের পরিবেশের একটা গুরুত্বপূর্ণ উপাদান, ঠিক আছে, গুরুত্বপূর্ণ উপাদান। They have They have in fact great impact on the climate, but we are not kind and careful about them. Rather, we destroy trees at randomly as a result. ঠিক আছে, এই যে আমরা কানেক্টরস গুলো পাবো বা আমরা যে ইয়েগুলো পাবো সেটা হচ্ছে এই যে অ্যাজ এ রেজাল্ট, এটা একটা হচ্ছে কানেক্টর বা Cohesive Device. ঠিক আছে, এরকম আমরা খুঁজবো। এগুলো সহজে খোঁজার সহজ ব্যাপার হচ্ছে কি, এগুলোর পরে কমা থাকবে। যেমন এখানে রেদারটাও একটা বা ইনফ্যাক্ট এটাও একটা হচ্ছে কানেক্টরস। তো এরপরে আমরা যেগুলো মূলত হচ্ছে তেষট্টি পেজে যেগুলো পড়ছি সেগুলো থেকে কমন নেওয়ার চেষ্টা করব। যেমন এখানে পাবো হচ্ছে মোর ওভার, মোর ওভার পাবো, তারপর হচ্ছে বিসাইডস পাবো, হুম, তারপর হচ্ছে আমরা পাবো হচ্ছে আফটার that, এই যে আফটার that পাবো, তারপর হচ্ছে আমরা ফার্দার মোর পাবো, তারপর হচ্ছে দোজ পাবো। এগুলো অনেকগুলো পাবো এখানে। তো প্যাসেজটা যদি বড় হয়ে থাকে তাহলে অনেকগুলো পাবো, আর এমন প্যাসেজ দিতে পারে পরীক্ষায় যে কেবল পাঁচটাই পাওয়া যাবে। ঠিক আছে, তো সেক্ষেত্রে আমরা এই যে Cohesive Device গুলো পাইলাম বা কানেক্টরস গুলো পাইলাম, এই কানেক্টরস গুলো আমরা কি করব, এই এক নম্বরের জায়গায় লিখবো। যেমন হচ্ছে অ্যাজ এ রেজাল্ট যদি আমরা এখানে লিখি, লেখার পরে পারপাস অফ ইউজ ইট, মানে এটা কি অর্থে ব্যবহার করেছি সেটা আমাদের এখানে লিখতে হবে। তো কি অর্থে ব্যবহার করেছি, আমরা অ্যাজ এ রেজাল্ট কোথায় পাবো দেখি। যদি আমরা এই যে বলছে এখানে অ্যাজ এ রেজাল্ট, এই যে as a as a result, as a result আমরা কোন অর্থে ব্যবহার করব, মানে কি অর্থে ওখানে ব্যবহৃত হয়েছে, তাহলে আমরা লিখবো হচ্ছে to show causes and cause and effect, অথবা আমরা বলতে পারি the consequence of an action, মানে হচ্ছে কারণ অর্থে বা ফলাফল স্বরূপ অর্থে মূলত এখানে ব্যবহৃত হয়েছে। এই অংশটুকু, এই অংশটুকু আমরা হচ্ছে কোথায় লিখবো, এই যে এই বক্সের এখানে লিখবো, এই বক্সের এখানে আমরা লিখবো। ওকে, তারপর দুই নম্বর যদি আমরা মোর ওভার, মোর ওভার লিখি, এখানে যদি আমরা মোর ওভার লিখি তাহলে এই মোর ওভারটা এই লাইনে কি অর্থে ব্যবহৃত হয়েছে সেটা আমাদের এখানে লিখতে হবে। এই যে পারপাস অফ ইউজিং ইট, এখানে আমরা মোর ওভারটার কি অর্থে ব্যবহৃত হয়েছে সেটা লিখবো। তো সেক্ষেত্রে আমরা কি করব, এই যে তেষট্টি পেজের আমি এখান থেকে দেখাচ্ছি, যেমন এই যে মোর ওভার, এই যে মোর ওভারটা আছে এটা আমরা কি অর্থে ব্যবহার করব। এই যে বলছে to add another piece of information, to add another piece of information, এইটুকু অংশ আমরা হচ্ছে এই যে দুই নম্বরের এখানে মানে বি নম্বরের এখানে লিখবো আর কি, মানে দুই নম্বরের Cohesive Device টার এখানে বি নম্বর এখানে লিখবো, বি নম্বর থাকতে পারে অথবা এ নম্বর মানে এক দুই দিয়েও লেখা যাবে, সমস্যা না। তো এভাবে আমাদের এই এখানে অ্যান্সারগুলো করতে হবে। তো আমরা যদি কেবল আবার এই যে Cohesive Device গুলো, Cohesive Device গুলো হচ্ছে যদি লিখতে পারি পাঁচটা, কিন্তু আমরা যদি পারপাস কি অর্থে ব্যবহৃত হয়েছে সেটা যদি লিখতে না পারি তাহলে কিন্তু আমাদের কেবল পাঁচ মার্ক অর্জন হবে। আর যদি আমরা দুটোই লিখতে পারি, এখানে Cohesive Device গুলো লিখলাম প্লাস এই পাশে কি অর্থে ব্যবহৃত হয়েছে সেগুলোও লিখলাম, যদি আমরা এগুলো লিখতে পারি সেক্ষেত্রে আমরা হচ্ছে পাঁচ এবং পাঁচ দশ মার্ক পাবো। এই যে এখানে লেখা আছে পাঁচ ইন্টু মানে two into five equal to ten, দশ মার্ক। তো আমরা যদি এভাবে পড়ি এবং ওই টেক্সট বইয়ের যে তেষট্টি এবং চৌষট্টি পেজের যে ছকগুলো রয়েছে কানেক্টরসের এবং পারপাসের যে ব্যাপারগুলো রয়েছে এগুলো যদি পড়ে নেই, বুঝে বুঝে পড়ি, তাহলে কিন্তু আমরা সহজেই Cohesive Devices অ্যান্সারগুলো সহজে করতে পারবো। আর মূলত হচ্ছে এই টেক্সট বইয়ের তেষট্টি এবং চৌষট্টি পেজের বাইরে আর কোথাও থেকে আসবে না, এখান থেকেই মূলত প্রশ্নটি হবে, এইখান থেকেই কেবল আমরা কমন পাবো। সো আমি যেভাবে বুঝাইতে বোঝানোর চেষ্টা করলাম, আশা করি তোমরা বুঝতে পারছো যে এইভাবে অ্যান্সারগুলো করলে মূলত আমরা হচ্ছে কোহেসিভ ডিভাইসের কারেকশন করতে পারবো বা আমরা সঠিক অ্যান্সারগুলো দিতে পারবো এবং দশ মার্ক আমরা নিশ্চিত পেতে পারি। তো এখানে আমি যেভাবে বুঝাইলাম, তারপরে যদি কারো কোনো এক্সকিউজ থাকে বা কারো কোনো যদি প্রবলেম থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আমি আরো সুন্দরভাবে বা আরো অন্য একটা প্যাসেজ আলোচনা করে এগুলো বের করে অ্যান্সার করার চেষ্টা করব, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখতে থাকুন। ধন্যবাদ সবাইকে।